আমিও জাস্ট ছবিটা দেখে আসছি পত্রিকায়, এবং এটা দেখা গেল যে খুবই একটা মানে অসাধারণ টাইম বাংলাদেশের ক্ষেত্রে। আমার কাছে মনে হচ্ছে যে আমরা কিন্তু অনেকদিন যাবতই বলছিলাম রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমত দরকার এবং রাজনৈতিক দলগুলো একসাথে বসা দরকার। এছাড়াও আগে গত 15 বছরও কিন্তু অনেকগুলো সংকট আমাদের গিয়েছে, প্রধান প্রধান সংকট নির্বাচনকালীন ছিল, এছাড়া আরও সংকট ছিল রাষ্ট্রীয়, এবং রাষ্ট্র গুরুত্বপূর্ণ অনেক এগ্রিমেন্ট সাইন করেছে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে। সে সকল জায়গাও আমরা অনেক সময় বলেছি যে কেন মানে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই কাজগুলো করা হচ্ছে না। এছাড়াও ধরেন আরও আগে থেকেও আমরা এই কথা বলেছি বিভিন্ন সময়ে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় ঐক্যমত্য দরকার। আজকে এই অন্তর্বর্তী সরকারের এই 3 মাসের আমার কাছে মনে হয় এটা মানে আপনি যদি 5ই আগস্ট বাদ দেন, মানে ওই ঘটনার পরের মানে ওটা একটা মানে সিগনিফিকেন্ট ইভেন্ট আমাদের মানে এই বাংলাদেশের মানুষের জীবনে। এটার বাইরে আমার কাছে মনে হচ্ছে আমরা গত মানে আমাদের স্বাধীনতার পরে একটা আজকের দিনটা একটা ইম্পর্টেন্ট দিন যে সবগুলো রাজনৈতিক দল এক ছাতার নিচে আসতে পেরেছে, এটা একটা বিরাট সুযোগ আমাদের জীবনে। এবং আমরা এতদিন ধরে গত 2-3 দিন যাবৎ ভাবছিলাম যে ইন্ডিয়া আমাদের সাথে যে আচরণটা করে যাচ্ছে সে আচরণটার উত্তর আমরা কিভাবে দিব, কিন্তু এতটা ম্যাচিউরিটির সাথে ইন্ডিয়া যে এরকম ম্যাচিউরিটির সাথে উত্তরটা দিচ্ছে, মানে কাজটা করছে, বাংলাদেশ ছোট রাষ্ট্র হওয়া সত্ত্বেও এবং একটা ক্রাইসিসের মধ্যে থাকা, জাস্ট আমরা একটা বিপ্লবের পরবর্তী সরকারের মধ্যে আছি এবং আমাদের 5ই আগস্ট পরবর্তী একটা নতুন সময় এবং আমরা অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে আছি, রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ করছি, আরো অসংখ্য কাজগুলো করছি, আইন শৃঙ্খলা রক্ষা করতে হচ্ছে, সরকার পুনর্গঠন করতে হচ্ছে, এই যে 15 বছরের কর্তৃত্ববাদী সরকার পুনর্গঠন করতে হচ্ছে। এত চ্যালেঞ্জের মধ্যেও যে এতগুলো রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে, এবং একত্রিত শুধু করা না, একদম নিজের অফিসে নিয়ে যাওয়া এবং সেই অফিসে গিয়ে যে এইভাবে একটা ছবি উঠিয়ে জাতিকে বার্তা দেওয়া যাবে যে আমরা কিন্তু ঐক্যবদ্ধ। কোন সেন্সে ঐক্যবদ্ধ? এই নয় যে আমরা ইন্ডিয়ার জনগণ যেভাবে বাংলাদেশকে অপমান করছে সেই জবাবটা দিতে চাই, আমরা জবাবটা দিতে চাই আরো সফিস্টিকেটেড হইতে, আরো উন্নতভাবে। সেটা কি, আমরা আমাদের রাজনৈতিক ভাষায় এবং যেটা আন্তর্জাতিক ভাষা আছে, একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের যে লেনদেনের যে আন্তর্জাতিক ভাষা আছে, রাজনৈতিক ভাষা আছে, সেই ভাষায় আনসারটা দিলাম আজকে। আজকে জাতীয় ঐক্যের মাধ্যমে সবাই প্রধান উপদেষ্টার সাথে যে ছবিটা উঠিয়েছেন, যে ছবিটা তোলা হয়েছে, সেই তো ছবিটার মাধ্যমে এই একটা ঐতিহাসিক মুহূর্তে এবং একটা মেসেজ গেল সারা বিশ্বের কাছে যে বিপ্লব হয়েছে, আমাদের সংকট হয়েছে, যে এই সংকট আমরা নানান সংকট আগে পড়েছি, কিন্তু কোনো সংকটের সময় কিন্তু আমাদের সরকার আমাদের অন্যদেরকে বলতে পারে নাই যে আপনারা আসেন আমরা সবাই মিলে কাজটা করি, কিন্তু এইবার দেখে থাকতাম।
একটা ঐতিহাসিক মুহূর্ত, যেটা ভারতের ক্ষেত্রে আমরা দেখি যে ন্যাশনাল ক্রাইসিসে ওনারা একত্রিত হন।
কিন্তু এইবার আমরা ভারতের ক্ষেত্রে ভিন্নতা দেখলাম আর বাংলাদেশের ক্ষেত্রে আগের ইতিহাসের তুলনায় ভিন্নতা দেখলাম। সো এটা আমার কাছে সত্যি একটা অসাধারণ মুহূর্ত। মানে এর ইম্প্যাক্ট মানে কিভাবে পড়বে, কতটা পড়বে সেটা পরে আলোচনা হবে, কিন্তু এই মুহূর্ত না আমার কাছে মনে হয়েছে এইটা এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সফলতা, আমার কাছে মনে হয় সবচেয়ে বড় সফলতা এই 3 মাসের ঘটনায়। সো এটা একটা বার্তাও যাবে বিশ্বব্যাপী, ভারতের কাছে একটা বার্তা যাবে। আমরা কিন্তু কোনো সহিংস পথ নেই নাই, আমরা বলেছি আমরা ঐক্যবদ্ধ, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আমাদের সম্মান রক্ষা করার জন্য আমরা আপনাদের সাথে রাজনৈতিকভাবে কথা বলছি। একটা রাষ্ট্র একটা রাষ্ট্রের সাথে যেভাবে কথা বলে, আমরা আপনাদের সাথে আলোচনা করব রাষ্ট্রীয় প্রক্রিয়া, আমরা আপনাদের সাথে আলোচনা করতে পারি, কিন্তু আপনারা তো কোনো যেখানে মানুষ মানে কয়েক হাজার, প্রায় 11-12 হাজার মানুষ আহত, তারপরে প্রায় 1,500 লোক অল্প কয়েকদিনের মধ্যে শহীদ হয়েছেন, সেই প্রেক্ষাপটে যখন একটা সরকার চলে যায়, সেই সরকারকে ওন করার জন্য যে প্রক্রিয়াটা মানে আমাদের প্রতিবেশী দেশের জনগণ বা অল্প কিছু জনগণ, আমি মনে করি না সবাই এটা করেছে, অল্প কিছু জনগণ, এবং এটাকে রুদ্ধ করতে পারতো সরকার, ওই দেশের সরকার এটা হতে না দিতে পারতো, এবং আমাদের যে হাই কমিশনে, সহকারী হাই কমিশনের যে আক্রমণ, এটা বন্ধ করতে পারতো, কিন্তু এইসব কিছু করলে ভালো হতো আরো, কিন্তু এটা যে করতে পারে নাই, সেই জায়গায় আমরা যে এই ধরনের ওই মানসিকতা শো করি নাই, এবং আমরা যে হিন্দু মুসলমান এই সকল দাঙ্গাগুলো সামনে নিয়ে আসি নাই, আমরা যে হিন্দু মুসলমান বোথ ম্যাচুরিটি পরিচয় দিয়েছি, আমাদের এখানকার হিন্দু ভাইয়েরাও আজকে ম্যাচুরিটি পরিচয় দিয়েছে এবং মুসলমান ভাইদের পাশাপাশি সবাই মিলে আমরা কিন্তু ঐক্যবদ্ধ এই বাংলার ক্ষেত্রে, বাংলা ভাষার ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে, এটা কিন্তু আমরা সবাইকে বুঝাতে পেরেছি।
জি।